হই হই কাণ্ড, রই রই ব্যাপার। হ্যাঁ, এখানে কি হয়েছে, এত লোক কাণ্ড? দেখি দেখি। আচ্ছা আচ্ছা, কি হয়েছে এটা? ও সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে গরুর সাথে মোটর সাইকেল গিফট পাইলেন।
আপনি ড্রাইভারের কাছে দেন। আপনি যখন গরুটা নেবেন বাসায়
এই হ্যাঁ
দান, এই দান দিলে।
জি জি, গরুর সাথে মোটর সাইকেল ফ্রি, গরুর সাথে মোটর সাইকেল ফ্রি। গরুটা এখন কোথায় থেকে যাইতেছে এটা একটু আপনাদের দেখাই। গরুটা আগে একটু আমাদের পরিচয়পত্রটা নেই। যাচাই নাম্বার হইল এগারো শূন্য পাঁচ আঠাশ, রংপুর ন। এটা হলো মোবাইল নাম্বার ড্রাইভারের। ড্রাইভার যাচ্ছে।
যেটা করার এখানে করে নেবেন ভাই।
বড় ভাই, এটা তাহলে আমার
উনি, আপনার নাম কি ভাই?
রোডের
শাওন।
হ্যাঁ, শাওন।
শাওন।
বাসা কোথায়?
শেরপুর।
না না
শেরপুর। শেরপুর কোন জায়গা?
শেরপুর শহরে।
শেরপুর শহরেই। আপনি আসছেন গরু এটা এই এই এইখানে আসলেন কিভাবে?
আচ্ছা আচ্ছা।
ওই ইউটিউবে ভিডিও দেখা পর আসছি।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও দিকে আসছেন।
ইউটিউবের ভিডিও দেখা পর আসছি।
আচ্ছা আচ্ছা, কার কাছ থেকে গরু নিলেন?
শফিক ভাই।
শফিক ভাই। আচ্ছা ঠিক আছে, গরু পছন্দ হয়েছে আপনার?
আমার পছন্দ হয়েছে।
সমস্যা নাই তো না?
না না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখ সমস্যা নাই। দর্শক দেখতেই পাচ্ছেন, হ্যাঁ গরুটা যাচ্ছে হলো শেরপুর, আপনার জামালপুর শেরপুর, ময়মনসিংহ জামালপুর শেরপুর। তো যাই হোক, আমাদের এটা গরুটা কালকে যাওয়ার কথা ছিল, কালকে বৃষ্টির কারণে আমরা গরুটা দিতে পারি নাই, আর পরিবহনের খুব সংকট। যাই হোক, আমাদের নিজের গাড়ি আছে বিধায় আমরা সচরাচর প্রত্যেকদিন গরু পাঠাইতে পারি। আরও অনেক আপডেট আছে, সেই আপডেটগুলো আপনাদের দেখাবো। আরও গরু যাবে আজকে, আরও গাড়ি গরু যাবে। এটা হলো যশোর, যশোরে যাবে গরু। তো আমরা একটু শফিক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো এখন।